অধ্যায় চার, সবাই যদি লাফ দেয়, তুমিও কি লাফ দেবে? Social proof. এটি উনিশশো তেত্রিশ সালের ঘটনা। এক বেকার ব্যক্তি নিউ ইয়র্কের একটি রাস্তার মোড়ে দাঁড়িয়েছিল। হঠাৎ সে আকাশের দিকে তাকিয়ে চিৎকার করে বলল, ওখানে দেখো, ওখানে দেখো! একজন পথচারী থামল এবং তাকিয়ে দেখল। তারপর আরেকজন, তারপর আরও একজন। এক ঘণ্টার মধ্যে একশোরও বেশি মানুষ দাঁড়িয়ে পড়ল আকাশের দিকে তাকিয়ে। তারা কেউ জানত না কি খুঁজছে, কিন্তু তারা তাকিয়েছিল কারণ অন্যরাও তাকিয়েছিল। এমনকি পুলিশ এসে জিজ্ঞেস করেছিল, আপনারা কি দেখছেন? তখনও কেউ জানত না। এই ঘটনা সোশ্যাল প্রুফের এক চমৎকার উদাহরণ। Social proof হল একটি মনস্তাত্ত্বিক প্রবণতা যেখানে আমরা মনে করি, যদি অনেক মানুষ কোনো কিছু করছে তাহলে তা ঠিক বা উপযুক্ত। আমরা এই প্রবণতায় পড়ে যাই, বিশেষ করে যখন পরিস্থিতি অজানা বা অস্পষ্ট হয়। উনিশশো ষাটের দশকে মনোবিজ্ঞানী সোলোমন আশ এক বিখ্যাত পরীক্ষা পরিচালনা করেন। একটি ঘরে আটজন মানুষকে রাখা হয়, তাদের মধ্যে সাতজনই ছিলেন গবেষকের সহযোগী। তাদের একটি রেখা দেখানো হয়, এরপর আরও তিনটি রেখা। তাদের বলা হয়, যে রেখাটি আগেরটির সমান সেটি চিহ্নিত করতে। সাতজন ভাড়াটে পরীক্ষার্থী ইচ্ছাকৃতভাবে ভুল উত্তর দেয়। অষ্টম ব্যক্তি, একজন সাধারণ অংশগ্রহণকারী, আশ্চর্যজনকভাবে প্রায়শই তাদের সঙ্গে একমত হয়, যদিও সে জানে এটি ভুল। কেন? Social proof. মানুষের সঙ্গে একমত না হলে আমরা অস্বস্তি অনুভব করি, আমরা ভিড়ের সঙ্গে মিলে যেতে চাই। এই বুদ্ধিবিভ্রাট সবচেয়ে বেশি দেখা যায় জনসাধারণের আচরণে। কেন আমরা কোনো দোকান বা রেস্তোরাঁ বেছে নিই? কেন ইউটিউব বা ফেসবুকে আমরা নির্দিষ্ট কন্টেন্ট দেখি? কারণ অনেকেই তা দেখছে, তাই আমরা ভাবি এটি ভালোই হবে। আধুনিক কৌশলীবিদরা এই প্রবণতাকে কাজে লাগায়। ফেসবুকের লাইক সংখ্যা, ইউটিউবের ভিউজ, ওয়েবসাইটের মোস্ট পপুলার ট্যাগ সবই সোশ্যাল প্রুফের কৌশল। এসব তথ্য দেখে আমরা সিদ্ধান্ত নিই কোনো কিছু মূল্যবান কিনা। উদাহরণস্বরূপ, যদি একটি রেস্তোরাঁয় দীর্ঘ লাইন দেখি, আমরা ধরে নিই সেখানে খাবার ভালো। যদিও খাবারের স্বাদ গড়পড়তা হতে পারে, তবুও মানুষের ভিড় আমাদের ভিতরে বিশ্বাস তৈরি করে। এমনকি বাচ্চারাও সোশ্যাল প্রুফের শিকার। এক গবেষণায় দেখা গেছে, যখন একদল শিশু একটি খেলনা বেছে নেয়, অন্য শিশুরাও সেটিই নিতে চায় এবং এই প্রবণতা আমাদের প্রাপ্তবয়স্ক জীবনেও চলতে থাকে। Social proof সবচেয়ে শক্তিশালী হয় যখন এক, পরিস্থিতি অস্পষ্ট বা নতুন, যেমন বিদেশে একটি নতুন খাবার অর্ডার করা। দুই, অন্যদের চেয়ে আমরা নিজেদের কম জানি বলে মনে করি। তিন, যখন আমাদের চারপাশে যারা আছে তারা আমাদের মতো মানুষ।
এবার ভাবো, যদি এই সব পরিস্থিতি একসঙ্গে ঘটে, তাহলে এই বুদ্ধিবিভ্রাট ভয়ঙ্কর রকমের প্রভাব ফেলতে পারে। বিশেষ করে অর্থনীতির জগতে এর পরিণতি মারাত্মক হতে পারে। দু হাজার সাত আটের বিশ্ব অর্থনৈতিক মন্দা ছিল সোশ্যাল প্রুফের বড় উদাহরণ। বিনিয়োগকারীরা দেখেছিল সবাই বিনিয়োগ করছে, রিয়েল এস্টেট কিনছে, শেয়ার কিনছে, তাই তারাও ঝাঁপিয়ে পড়ে। কেউই চায়নি পিছিয়ে পড়তে। এই বায়াস মিডিয়া আরও বাড়িয়ে তোলে। শতকরা নব্বই ভাগ মানুষ বিশ্বাস করে এই রকম বাক্য দিয়ে সংবাদ বা বিজ্ঞাপন শুরু হয় এবং আমরা অচেতনেই ধরে নিই এটা সত্যি। আবার এই Social Proof একটি নিজেই পূরণ হয়ে যাওয়া ভবিষ্যৎবাণীতে রূপ নেয়। ধরো কেউ বলল, এই বইটা সবার পড়া উচিত। এরপর অনেকেই সেটা কেনে, বিক্রি বাড়ে আর মানুষ ভাবে, আরে বইটা জনপ্রিয়। এরপর আরও বিক্রি বাড়ে। একজন মানুষের দৃষ্টিভঙ্গি হয়ে ওঠে অন্য সবার সিদ্ধান্তের ভিত্তি। তবে Social Proof সবসময় খারাপ না, এটা আমাদের সিদ্ধান্ত নেওয়ার প্রক্রিয়াকে সহজ করে তোলে। ধরো তুমি নতুন কোনো শহরে এসেছ এবং খেতে হবে। তুমি রাস্তায় দুটি রেস্তোরাঁ দেখলে, একটি ফাঁকা, অন্যটি ভর্তি। বেশিরভাগ মানুষ পূর্ণ রেস্তোরাঁটিকেই বেছে নেয়। এটি যুক্তিসঙ্গত, তবে সঠিক কিনা তা নিশ্চিত নয়। উপসংহার: আমরা যখন সোশ্যাল প্রুফের শিকার হই, তখন নিজের চিন্তাভাবনা ব্যবহার না করে অন্যদের সিদ্ধান্ত অনুসরণ করি। এই প্রবণতা কাটাতে চাইলে নিজের যুক্তি ও অভিজ্ঞতার ওপর নির্ভর করো। সবসময় প্রশ্ন করো, আমি কি এটা সত্যিই নিজের ইচ্ছায় করছি, না অন্যদের দেখে?